গল্পের নাম বনের বিচার। একদিনের কথা, সবুজে ঘেরা ঘন জঙ্গলে এক হরিণ ঘাস খাচ্ছিল। রোদটা নরম, বাতাসে ফুলের গন্ধ। হঠাৎ দূর থেকে গর্জন শুনে হরিণ চমকে উঠল, বাঘ আসছে! হরিণ প্রাণপণে দৌড়াতে লাগল, পেছনে বাঘ তাড়া করছে। ঠিক তখনই সামনে এক চতুর শিয়াল এসে দাঁড়াল। শিয়াল বলল, হরিণ ভাই, ভয় পেও না, আমি কিছু একটা করি। হরিণ হাঁপাতে হাঁপাতে বলল, বাঘটা খুব কাছে এসে গেছে। শিয়াল তখন দ্রুত এক ফাঁদ তৈরি করল। একটা বড় গর্তের মুখে পাতা আর ডালপালা দিয়ে ঢেকে রাখল। তারপর হরিণকে বলল, তুমি এই দিক দিয়ে যাও, আমি বাঘটাকে অন্যদিকে টেনে নিয়ে যাব। বাঘ দৌড়াতে দৌড়াতে শিয়ালকে দেখে চেঁচিয়ে উঠল, এই, তুমি কি হরিণটাকে দেখেছ? শিয়াল ধূর্তভাবে বলল, ওই দিকে গেছে, বলেই বাঘটাকে গর্তের দিকেই পাঠিয়ে দিল। বাঘ গর্তের উপর পা দিতেই ধপাস, সে পড়ে গেল নিচে। শিয়াল আর হরিণ মিলে গাছের আড়াল থেকে হাসতে লাগল। হরিণ কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে। শিয়াল মুচকি হেসে বলল, বন্ধুত্ব মানেই একে অপরকে বাঁচানো। বনের প্রাণীরা সবাই এসে আনন্দে নাচতে লাগল। সেদিন থেকে বাঘ আর কখনো হরিণকে তাড়া করার সাহস পায়নি।